একটা বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে, এরা নিভানোর চেষ্টা করছে। ফেটে যাবে, সরে যাও। রেকর্ডে রেকর্ডে
অগ্নিসংযোগ কোনো ছাত্ররা করে নাই,
এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলো, আমরা দেখতে পেলাম। চারিদিক ধোঁয়ায় আসলে।
বিষয়টা হচ্ছে কি, এখানে বাস মালিক সমিতি যারা রয়েছে তাদের সাথে বিএম কলেজ শিক্ষার্থীদের দফায় দফায় বেশ অনেকবার মিটিং হয়েছে এবং তারা বলেছে সপ্তাহে ছয় দিন তারা হাফ ভাড়া এটা নিশ্চিত করেছে, কিন্তু তারা আজকে হাফ ভাড়া নিতে চাচ্ছে না। মুলাদী রোডের বাস ছিল এটা, তো সেখানে হাফ ভাড়া তারা নিতে না চাওয়ার প্রেক্ষিতে সেখানে এবং হচ্ছে সেখানে মেয়ে শিক্ষার্থী এবং ছেলে শিক্ষার্থী সহ সেখানে বেশ পাঁচ চার পাঁচজন শিক্ষার্থীর সাথে তারা খারাপ ব্যবহার করছে বাসের মধ্যে বসে। তারপর সেটার সমাধানের জন্য বিএম কলেজ থেকে দশ পনেরো জন শিক্ষার্থী এখানে আসে। আসার পরে এটা সমাধানের জন্য বাস মালিক সমিতি সভাপতিকে ডাকা হয়। ইভেন ওই বাসের যে ড্রাইভার ছিল সে বাস মালিক সমিতির সভাপতিকে উপেক্ষা করে বলেছে যে সে কে। এরপরে হচ্ছে আমাদেরকে অ্যাসাল্ট করে। অ্যাসাল্ট করার পরে পরে তারপর হচ্ছে গিয়ে বিএম কলেজের শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে এবং হচ্ছে তারা এটা প্রতিক্রিয়া হিসেবে এখানে সবাই চলে আসছে।
যে আমাদের যে ভাই, আমাদের বিএম কলেজের একজন ভাইয়ের উপরে বিগত সময় ধরে শুধু কোনো এই আমাদের যে লোকাল কাউন্টারগুলো যারা আর কি ওই মুলাদি, বিভিন্ন ধরনের পয়সারহাট, আবার ওই গোপালগঞ্জ, মুলাদি, এইসব জায়গার আমাদের বোনদের বিভিন্ন ধরনের হ্যারেস করে।
গাড়ির নির্দিষ্ট কোনো ব্যানার নাই, বিভিন্ন গাড়ির লোকেরা এসে মারছে।
আজকে শুধু হ্যারেসই না, আমরা এইসব এই যেমন রূপাতলী বাস স্ট্যান্ড বিভিন্ন জায়গায় দেখি, এগুলো শুধু হ্যারেসের বিষয় না। আজকে আমাদের একটা বাইরে তারা ইচ্ছা মতো মারছে, ইচ্ছা মতো দুইজন ইচ্ছা মতো মারছে এবং তারা এখন মেডিকেলে আছে, আপনারা মেডিকেলে দেখতে পারেন।
বিষয়টা হচ্ছে এখানে নতুন যে বাস কাউন্টারে যারা ই আছে ছাত্রদের উপরে অনেক সময় অনেক টর্চার করে, কিন্তু আজকে ওই অন্য একটু কথা কাটাকাটিতে তাদের ওই অতর্কিতভাবে ওই দুজন ছাত্র ছিল তাদের উপর অতর্কিতভাবে ওই যে বাসের স্টাফ যারা ছিল তারা তাদের উপরে আক্রমণ করছে, তারপর তাদের মাথা ফাটাইলেছে, এখন তারা মেডিকেলে এখন ভর্তি আছে।
আমি ভিতরে ছিলাম মনে হয় ছয়টা থেকে শুরু হয়েছে, সোয়া ছয়টায়। মানে ক্ষতির পরিমাণ, মানে আমাদের কোনো লোকাল গাড়ি, আমার মনে হয় কোনো গাড়ির গ্লাস আছে কি না সেটা আপনারা নিজেরা চোখে দেখেন, তারপর আপনারা বুঝতে পারবেন। আমরা ক্ষয়ক্ষতি তো তৈরি করেই করবো না। এবং আমাদের মালিক সমিতি আমরা ভিতরে নিরাপদ ছিলাম না, আমাদের গেট ভাঙার জন্য অনেক চেষ্টা করছে, হয়তো জীবনহানি হইতো যদি ঘটনা ঘটতো।
আপনার আর পিছনের গ্লাস, আমরা ওই রুমে ছিলাম, ওই রুমের গ্লাস বাইরে দিয়ে ইট মারছে কিন্তু, ঠিক আছে। আমরা মোটামুটি নিরাপদে ছিলাম। গেট ভাঙা, গেটটা নতুন তৈরি হয়েছে, নাইলে গেট ভাঙা কেন? গেট একটা মানুষের মারার ইচ্ছা থাকলে তো বিল্ডিংয়ে আগুন দিয়ে দিতে পারে, ঠিক আছে। যে পরিমাণ দুই ঘন্টা হয়েছে, আমরা এখন পর্যন্ত নিচে নামি নাই। সাহেব টেলিফোন করলো যে ডিসি সাহেব, এসপি সাহেবের সাথে আপনি যোগাযোগ করেন, তার সাথে বসেন, এই ঘটনা। আমি বললাম যে আমরা তো নিচে নামতেই পারতেছি না এখন পর্যন্ত। ছাত্রদের সাথে কি হাফ ভাড়া নিয়ে ছাত্রদের সাথে মানে প্রায় দিনই এই ঘটনা ঘটে। তা আমরা বলছি কি, ছাত্রর হাফ ভাড়া শুক্র শনিবারও কিন্তু আমরা করে দিই। আমি ব্যক্তিগতভাবে বলছি যে আমি কি ছাত্ররা যদি হাফ ভাড়া দেয় তাহলে শুক্র শনিবার, এটা অনেকদিন আগে থেকেই চলতেছে চলছে। এই নিয়ে গাড়ির স্টাফের সাথে এই হয়েছে। আমাদের শ্রমিক ইউনিয়নের যে প্রেসিডেন্ট, উনি ওই পেট্রোল পাম্পে ওখানে যাইয়া ফয়সালা করার জন্য অনেক চেষ্টা করছে, অনেকই করছে, অনেক অনুরোধ করছে, করে যে বলছে যে আমরা ফয়সালা করে দেবো, তোমাদের কোনো সমস্যা হবে না, আমাদের ছেলে বসে। তারা ওই লিটন শ্রমিক ইউনিয়নের এপে সহ গাড়ি সহ ক্যাম্পাসে নিয়ে যাবে। এটা নিয়ে শ্রমিকের মধ্যে হয়েছে হয়েছে তো গেছে গিয়া, শ্রমিক ছাত্ররা গেছে গিয়া, এসে গেছে গিয়ে। পরে চিন্তা করলাম যে কোনো নেতৃবৃন্দ বিএম কলেজে থাকলে আমরা সবসময় তো বসি, আমরা বসবো। কিন্তু এর মধ্যে হাজার হাজার ছাত্র ঢুকে দুই ঘন্টা গাড়ি ভাঙছে। এমনি গাড়ি ভাঙাটা আপনারা নিজেরা দেখেন যে আমরা তো অন্ধকারে ছিলাম, লাইট বন্ধ করে আমাদের, ঠিক আছে। এবং আমাদের ছাত্র শিবিরের লোক ছিল, ছাত্র শিবিরের এক লোক এখানে ভাঙার জন্য, গেট ভাঙার জন্য অনেক চেষ্টা করছে, ঠিক আছে। এই এখন আপনারা গাড়ি ঘুরে দেখেন যে গাড়ির পরিমাণ কি। আমার নিজের গাড়ি বিএমএফ আছে, সেই গাড়ির গ্লাস ভাঙছে, স্টাফে মারছে, ঠিক আছে।